মন্ত্রী এবার শৈলেন মান্নার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দেবেন।
তোমরাও দিয়ে দাও সবাই,
আমাদের এখানে উপস্থিত আছেন
চটপট করো, আমাকে অফিসে তো অনেক কাজ বাকি আছে।
হাওড়া জেলার মন্ত্রী শ্রী অরূপ রায়, আছেন শ্রী মনোজ তিওয়ারি উপমন্ত্রী, আছেন এমএলএ গৌতম চৌধুরী, স্বনির্ভর গোষ্ঠী এবং সুফল বাংলা স্টলও পরিদর্শন করবেন। হাততালি দেবেন সবাই। শৈলেন মান্না সরণীর শুভ উদ্বোধন করলেন এই নবরূপে সজ্জিত মাননীয় মুখ্যমন্ত্রী।
ভালো করেছে, পার্মানেন্টলি থাকবে, মেয়েরাও ইনকামও করতে পারবে, আর তাছাড়া ওদেরও একটা ইনকামের ব্যবস্থা হবে, সেই জন্যই ভেবেছি।
এটা ম্যাম আমাদের জেলাতে নতুন ট্রেনিং করে করা হয়েছে ম্যাম, কচুরি পানাতে, এই কচুরি পানাতে করা হয়েছে এই ব্যাগটা, এই ব্যাগ।
খুব ভালো করেছে, ব্যাগগুলো লোকে পেলেই কিনে নেবে। কোনগুলো কচুর প্যান? এই ব্যাগগুলো, হ্যাঁ
এনাদের বাড়ি আন্ডুল আছে ম্যাম, সাঁকরাইলের লোক।
আমরা এক ব্যাচ এক ব্যাচই ট্রেনিং হয়ে গেছে ম্যাডাম, এখন আরেকটা ব্যাচ করছি।
খুব সুন্দর করেছে, খুব ভালো, ওদের সুযোগ দাও। এটা কিনে নাও তো স্বরূপ, এটা আমাদের পুচকিটাকে দিয়ে দাও, সুন্দর দেখতে। এগুলো সবই খুব ভালো, খুবই ভালো গিফট দেওয়ার পক্ষে, জন্মদিনের পক্ষে খুবই ভালো। কালেকশন is very good, হাতে কাজও খুব ভালো। আপনাদের কি শাড়ি?
শাড়ি আর জুয়েলারি।
শাড়ি আর গয়না।
হ্যাঁ, শাড়ির সাথে ম্যাম রেডিমেড সব রকম ছেলে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সাঁকরাইল। আমার আন্দুল সাঁকরাইল।
তো ওখান থেকে আসতে প্রবলেম হচ্ছে না তো?
না না।
এগুলো পার্মানেন্ট থাকবে, লোকজন আসে বেড়াতে ঘুরতে, আস্তে আস্তে জায়গাটা ডেভেলপ হোক। তো অনেক রকম হাটটার আছে, মেয়েরা কিনে নেবে। আজকাল তো এইসবই পরে, সব লোকাল লোকেরাই নিয়ে নেবে। হাড়ের এগুলো স্টাইলগুলো খুব ভালো। কি আপনারা খুশি তো এলাকায় এগুলো হওয়াতে? আপনারা এলাকার মানুষ খুশি তো এগুলো হওয়াতে? আরো সাজিয়ে দেবো ট্রামের মধ্যে, ওই এক্সিবিশন সেন্টার টেন্টার করে সাজিয়ে দেবো পুরো এলাকাটা, ঠিক আছে? না না ধন্যবাদ কেন, আপনাদের প্রাপ্য।
এরা বসেছেন আনন্দধারার সুফল বাংলার দোকান থেকে শুরু করে জামা কাপড় মেয়েরা যেগুলো পরে এবং গয়নাগাটি এগুলোও আছে। এছাড়াও এখানে যেটা হবে সেটা হচ্ছে একটা ট্রামের মধ্যে এরা একটা লাইব্রেরি তৈরি করবে কিছুটা জায়গা জুড়ে, মানে পুরো এলাকাটা জুড়ে। আর একটা জায়গায় একটা রেস্টুরেন্ট করবে, আর একটা জায়গায় মানে যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে সেই ধরনের কিছু করবে। সুতরাং এই রাস্তাটা জুড়ে পুরো যে জায়গাগুলো পড়ে পড়েছিল এবং নানা রকমভাবে আমি নিজে দেখেছি যে এত সুন্দর জায়গা অথচ কাজে লাগানো দরকার, তাই কাজে লাগানোর জন্য এই এলাকাটা জুড়ে পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে আগামী দিন এলাকাটা সুসজ্জিত হয় এবং ছোট বাচ্চা থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা তারা বসতে পারে, তারা পরিদর্শন করতে পারে, তারা দেখতে পারে, সেই জন্য।